তো বন্ধুরা, আজ আমরা একটি দৃশ্য আঁকবো খুব সহজেই। প্রথমে একটি এখান থেকে লাইন টেনে এইরকম করে একটি চালাঘর করবে। চালাটা হয়ে গেছে। এরপর এই লাইনটাকে সোজা নিচের দিকে নামাবে, এই লাইনটাকে একটু বড় রাখবে আর এটাকে একটু ছোট রাখবে। এরপরে এই লাইনগুলোকে যুক্ত করবে। এখান থেকে একটি দরজা করবে, এখানে জানালা করবে। এরপরে এটার পিছনে একটা গাছ আছে, এরকম ঝাঁক ঝুঁকে গাছ আছে। এখান থেকে ডালের কিছুটা অংশ দেখা যাচ্ছে। তাহলে এখানে একটা গাছ আছে আর এই দিক থেকে একটা ঘর আছে। তো এই ঘরটা একটু দূরে আছে, তাই এই চালাটা একটু ছোট করতে হবে। এই দেওয়ালটাকে একটু এরকম ছোট রাখবে, সোজা লাইন দিয়ে নিচে এখান থেকে দরজাটা করবে আর এখানে দুটো জানালা করবে। এরপর এই ঘরটার পিছনে একটি কলা গাছ আছে, এরকম করে একটি কলা গাছ করবে। আর এই পাশে একটি বড় তাল গাছ আছে, এই তাল গাছটি অনেক সামনে আছে। তাল গাছে এরকম করে কয়েকটা দাগ দিয়ে দেবে। এবার পাতাটা কেমনভাবে করছি একটু দেখে নাও। দুই দিক থেকে দুটো লাইন দিয়ে নিচে উঁচু নিচু লাইন, তারপর এদিক থেকে একটা লাইন, এদিক থেকে একটা লাইন। এটা ওপরের পাতা আর এই পরে পাশের পাতা, পাশের দিকে যে পাতাগুলো থাকে।
একটি তাল গাছ হয়ে গেছে। এরপর তোমরা এই পিছনে এই এই সামনে একটা গাছ আছে, এইখানে এখানে একটি গাছ আছে। গাছের নিচের অংশটা চওড়া করবে। গাছ যত উপরের দিকে বড় হবে তত ডালগুলো আস্তে আস্তে সরু হয়ে যাবে। এখানে আমি কয়েকটা শাখা প্রশাখা করে দিলাম, গাছটা দেখতে আরও সুন্দর লাগবে। এই গাছে অনেক পাতা আছে। তাহলে এখানে একটা গাছ হয়ে গেল। আর এরপরে পিছনের লাইনটা দিগন্ত রেখা এখান থেকে সোজা করে আস্তে আস্তে টানবে। এটা সোজা করে দিগন্ত রেখা দেওয়ার পর কি করবে, এখান থেকে দূরের গাছপালা কখনো উঁচু কখনো নিচু এরকম করে করবে। এরপরে কি হলো, এখান থেকে একটা রাস্তা একদম এই তাল গাছের পাশ দিয়ে এই দিকে ঘুরে গেছে। ওইখান থেকে এই বাড়িটার সামনে হয়ে এই রাস্তাটা এইদিকে ঘুরে গেছে। তাহলে কি হলো, রাস্তাটা ক্রমশ চওড়া হয়ে উপরের দিকে একদম শেষ পর্যন্ত সরু হয়ে গেল। তো যখন তোমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে দেখবে দূরে রাস্তাটা কোথায় যেন মিশে গেছে, তো এটা তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে। এরপরে এখান থেকে আকাশে মেঘ ভেসে যাচ্ছে, ছোট বড়, একটা ছোট একটা বড় মেঘ করলাম। আর এখানে কয়েকটা পাখি উড়ে যাচ্ছে। দেখো কত সহজে একটা দৃশ্য হয়ে গেল। আর এখানে এই গাছের গুঁড়ির কাছে এরকম করে কিছু ঘাস না করলে তো ভালো লাগবে না। আর এই বাড়ির পাশে একটু ছোট ঝোপ, এই পাশে একটু, এই পাশে একটু, এই বাড়ির পাশেও তাই ছোট ঝোপ করে দিলাম। এই গাছের গুঁড়ির কাছেও কিছু ঘাস করে দিলাম বড় বড়। দেখো কত সহজে একটা খুব সুন্দর দৃশ্য হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।